সেকেন্ড টাইম দিলাম, একটা দৌড় দিয়ে বাপরে বুকের মধ্যে এখন মাপ চাইবে। দাও দৌড় দাও, এ যুবক দৌড় দে, এ যুবক দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে যুবক দৌড় দে, একটা দৌড় দিয়ে বাপরে বুকে নিয়ে তোর আওয়াজ, কান্নার আওয়াজ আমার কানে আসতে হবে। একটা দৌড় দিয়ে তোর বাপরে বুকে নিয়ে কানবি। তোর বাপ যদি তোর মাফ করে, আমি জিহাদি ওয়াদা করে গেলাম, এই হাজার হাজার এই গভীর রাত্রে তাহাজ্জুদের সময় তোর চোখের পানি কবুল হইলে হান্ড্রেড পার্সেন্ট তোর জন্য জান্নাত আল্লাহ ওয়াজিব করতে পারে। ছাড়িস না, কানতে থাক, পরান বইরা বাপরে বুকি নিয়ে কান। তুই যখন ছোট্ট ছিলি তোর বাবা তোর জ্বর হইছিল, তোর বুকি নেই এইভাবে ডাক্তার কাছে দৌড়াইছে, চিল্লাইছে, কানছে বাপে। আজকে বাপরে একটু বুকি নিয়ে কান না যুবক, দেখ না কত মজা। হ্যাঁ, তোর জীবন সুন্দর করতে চাস, তোর জীবনটাকে সুন্দর করতে চাস, তোর পোলা একদিন তোরে বুকি নিয়ে কানবে। যুবক এখনো সময় আছে, বাপরে বুকি নিয়ে তুই এমন জোরে জোরে চিল্লাবি, মনে করবি তোর মতো আসামি এই ময়দান আর কেউ নাই। যুবক কানতে থাক ভাই, তোর পাও ধরে ধরছি, কানতে থাক, বাপরে বুকি নিয়ে কানতে থাক। আল্লাহ দেখো নারায়ণগঞ্জের দিক তাকায় দেখো, আজকে একত্রিশ অক্টোবর, আল্লাহ একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ সাল সাক্ষী থাকবে। হাজার হাজার মানুষ তোর বাবাকে বুকি নিয়ে, যাদের বাপ আছে তারা কান্দে, আর যাদের বাপ নাই তারা বয়া বয়া কান্দে। হেলে দেখো যারা বয়া কান্দে হয়তো তাদের বাবা নাই। মহিলা প্যান্ডেলে আমার বোনেরা মায়ের জড়াই ধরে কান্দ, পুরুষ প্যান্ডেলে কান্নার আওয়াজ, শুধু কান্নার আওয়াজ রে। মহিলা প্যান্ডেলে মা না থাকলে বোনকে জড়াই ধরে কান্দ, শাশুড়ির জড়াই ধরে কান্দা দেখায় দাও। আহারে তোমাদের চোখের পানির কত দাম গো বোন। আহারে যেই বোন এখন কানবা, এক বোন আর এক বোন রে বুকে নিয়া আমার মালিক মাফ করে দিবে বাপ। এর বিজয় নিয়ে কবরে যাওয়ার নিয়ত আছে না নাই? কার কার নিয়ত আছে আল্লাহকে হাত তুলে দেখাও। আল্লাহ তুমি দেখো একত্রিশে অক্টোবর মালিক, তুমি একটু তাকায়া দেখো, হাত দুইটা ঘুরাইয়া ঘুরাইয়া দেখারে নারায়ণগঞ্জের যুবক ভাইরা, সোনার গায়ের যুবক ভাইরা, তালতলা মার্কেটের যুব তোমাক ভাই ভাইরা, আজকে একত্রিশে অক্টোবর হাত দুইটা দিয়ে আমার মাওলারে দেখাই দিয়া বলো, মালিক রে, এই হাত দুইটা মাটিতে খাইয়া ফেলবে, এই হাত দুইটা পোকামাকড়ের খাবার হয়ে যাবে, কিন্তু এই পোকামাকড়ের জন্য খাবার হবে না যারা এই হাত দিয়ে বেঈমান গুলারে কুত্তার মতো কোবাবে। তাকবীরে ধ্বনি দিয়ে দেখায় দাও, যদি নবীরে কেউ গালি দেয়, আল্লাহরে কেউ গালি দেয়, ওর বিরুদ্ধে আমাদের হাত চলবে। কে কে রাজি আছো আল্লাহকে আওয়াজ দিয়ে দেখায় দাও।
আল্লাহ তুমি এদের আওয়াজগুলোকে কবুল করে নাও। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? পড়বেন তো সবাই? সবাই পড়বেন? আল্লাহ সবাইকে কবুল করেন। শুধু একটা কথা বলে যাব, পাঁচ ওয়াক্ত নামাজ যার অ্যাকাউন্টে থাকবে, মা বাবার খেদমত যাদের অ্যাকাউন্টে থাকবে, ওই মানুষটা হাসতে হাসতে জান্নাতে যাবে। তিরিশ সেকেন্ডে বলবো, দুই হাজার এগারো সালে আমার বাবাকে নিয়ে আমি হজ করছি। আল্লাহ তো আমাকে সতেরো থেকে আঠারো বার মক্কা মদিনা নিছে। আমি তিন সপ্তাহ আগেও মক্কায় ছিলাম। এই যে চুল দেখতেছেন, এই চুল মক্কার থেকে কাইটাইছে, এখন পর্যন্ত বেলেটও লাগাই নাই। এই মুসলমানের বলা, বছরে তিনবার চারবার আল্লাহ আমাকে নেয়। আমি কোনো ট্রাভেলসের মালিক না, কোনো সাথে লোক লইয়াও যাই না। ভাল না লাগলে মানুষে কক্সবাজার যায়, আমি মাওলার সাথে নবীর রোজা সালাম দেওয়ার জন্য মক্কায় যাই। এই যে মামুনুল হক চার দিনে ঘুরে আইলো, মনে করছে বাড়িতে গেছে। ওটা তো আমাকে আসল বাড়ি, কথা বল না কেন? মক্কা মদিনা আমাদের আসল বাড়ি, ওইখানে হিসাব নিকাশ দিতে হবে আরাফার মাঠে। এই বাংলাদেশে হিসাব হবে না, হিসাব ওইখানে। তাহলে ওইখানে যাবো না যাবো কই? কথা কন না কেন? সবাই হজ করতে পারবেন একটা আমল করলে, বলবো না হলে জীবনে একবার উমরা করতে পারবেন, তা না পারলেও আমার নবীর একবার স্বপ্নে দেখতে পারবেন। যার অ্যাকাউন্টে মা বাবার দোয়া থাকবে ও নবীর স্বপ্নে দেখতে পারবে। যার অ্যাকাউন্টে জীবনে গুনাহ থাকবে না নামাজ ছাড়া, ও নবীর স্বপ্নে দেখতে পারবে। যার মুখের মধ্যে দাড়ি থাকবে সে আমার নবীরে দেখতে পারবে। সর্বপ্রথম একটা কাজ করো, পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়বে? নামাও হাত। দুই নম্বরে মা বাবার খেদমত কে করবে? হাত উঠাও, নামাও হাত। তিন নম্বরে নবীর যে গালি দিবে ওর সাথে কোনো আপোষ থাকবে না। আমার নেতারে গালি দিলে আপোষ থাকবো, আমার নেতারে গালি দিলে মানিয়ে নেবো, আমার মায়ের গালি দিলে মানিয়ে নেবো, আমার নবীরে গালি দিলে মানিয়ে নেবো না। তাহলে নবীর স্বপ্নে দেখতে পারবেন। নামান হাত। তিন নাম্বার আর একটা কাজ, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে মা বাবার দোয়া তোমার সাথে থাকবে। দুই হাজার এগারো সালে আমার বাবাকে নিয়ে হজ করলাম। মনে রাখবেন আমার আমার ওয়াজটা আমার প্র্যাকটিক্যাল। আব্বারে কাবা ঘরের দরজার সামনে, স্বর্ণের দরজা, একশো বাষট্টি কেজি স্বর্ণের যে দরজাটা, এই দরজার সামনে আব্বারে কষ্ট করে খাড়া করলাম। আমার আব্বা বাইচে আছে, দেখে আসবেন। আমার আব্বারে যে গেলে বলবো আমার ইলিয়াস কবের থেকে ওয়াজ করলে যুবকরা কান্দে, আমার আব্বাই বলবো। আমি দুই হাজার এগারো সালে যত ওয়াজ করতাম, এই যে ইউটিউবে দেখো বিড়ি খাওয়ার স্টাইল, খেতার মধ্যে কুত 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 দেয়ছে না অনেক, এগুলো এগারো সালের আগের ওয়াজ। এগারো সালের পরে আর এই ফাইজলামির ওয়াজ আমি করি নাই। কেন এগুলো মানুষের জাহান্নামের খোরাক হয়। জেমসের গান, ওই যে ওই আয়ুব বাসুর গান, এগুলো এগারো সালের আগে। আমার আব্বাকে হজ করাবার পরে আমার আব্বার দোয়া যেদিন থেকে আমার অ্যাকাউন্টে জমা হয়েছে সেদিন থেকে আমার জনগণের সামনে হাসির ওয়াজ কম করাই। তুমি দেখো আমার ওয়াজগুলা। আমার আব্বা আমাকে কাবা ঘরের সামনে দাঁড় করাইয়া বুকের মধ্যে যখন বলছিলাম, আব্বা তুমি আমারে কি দিলা? কয় তুমি কি চাও? আমি জানি জান্নাতের টুকরা আমার বাবা কাবা ঘরের সামনে দাঁড়াই দিছে। কারণ পৃথিবীর সব সন্তানের জান্নাতের টুকরা হলো মা আর বাবা।
আমি আমার জান্নাতের টুকরার বুকের মধ্যে নিয়ে বলছিলাম, আব্বা আপনি যদি আমারে মাফ করে দেন তাহলে আমার আল্লাহ মাফ করবো। আমার আব্বা চিল্লায় বলে, আল্লাহ আমার ইলিয়াস তুমি মাফ করে দাও। পট করে আমার আব্বা বলে ফেলছে, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে বাংলাদেশের যাওয়ার পরে প্রত্যেকটা ওয়াজে যুবকদেরকে পাগলের মতো কান্দাবা এবং ও যা বলবে তাই শুনবা। ওই যে আমার বাবার যে দোয়া কবুল হয়েছে, এই যে আমার এলেমের বাহাদুরিতে আপনারা কান্দেন না, এটা আমার বাবার দোয়া, আমার মায়ের দোয়া। যুবক, আমিও চাই তোমার অ্যাকাউন্টে মা বাবার দোয়া থাকুক, চাও না? চাস? তিরিশ সেকেন্ড টাইম দিলাম, তিরিশ সেকেন্ড। পৃথিবীর এমন কোনো শক্তি নাই তোরে পরাজিত করতে পারে, পৃথিবীর এমন কোন শক্তি নাই তোরে মারতে পারে, পৃথিবীর এমন কোন শক্তি নাই আল্লাহ ছাড়া তোকে জাহান্নামের রাস্তা ধরাই দিতে পারে। তুই নেশা করবি না, চুরি করবি না, ডাকাতি করবি না, তোর হায়াত নেককার হবে যদি একটা কাজ করতে পারো। আমি যদি লক্ষ লক্ষ হাজির সামনে আমার বাবার কাবাঘরের সামনে খাড়া করাইয়া মাপ চাইতে পারি, তিরিশটা সেকেন্ড এখানে কোন যুবক আছে আমার বন্ধু হবি, আমি জান্নাতে গেলে তুই আমার সাথে যাবি, আর তুই গেলে আমারে নিয়ে যাবি। আলহামদুলিল্লাহ বলেন। কাজটা করতে হবে যাদের বাপ এই মাঠের মধ্যে আছে, যাদের বাপ এই মাঠের মধ্যে বসে আছে, বাড়িতে আছে সে নয়, গ্রামে আছে সে নয়, যারা দুই বাপ বেটা একসাথে ওয়াজ শুনতেছে মাঠে বসে, ওই যুবকগুলো দাঁড়াও তো যে হুজুর আমার আব্বাই মাঠে আছে, দাঁড়াও। কার কার বাবা আছে দাঁড়াও, কার কার বাবা এই মাঠের মধ্যে বসে আছে দাঁড়াইতে বলছি, দাঁড়া। তোর জীবন এখন বাইজিদ বুস্তামি শেখ ফরিদের মতো হয়ে যাবে। কে বলেছে তোর আল্লাহ মাফ করে? এ মহিলা প্যান্ডেলে ওই মহিলা আছে কিনা যেই মহিলার মা ওই মহিলা প্যান্ডেলে বসে আছে? এই আর কার কার বাবা আছে দাঁড়া যুবক দাঁড়া। আর কের বাবা নাই? এ মাহফিল কমিটির যুবকগুলোর বাবা নাই? এ কপাল পোড়া নাই তোর বাপ? দাঁড়া। বাপগুলা খারান এখন, বাপগুলা খারান। যে যুবকগুলা দাঁড়াইছে বাপগুলা দাঁড়াইতে বলছি, বাপগুলা দাঁড়াইতে বলছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছেলেটারে লইয়া দাঁড়াও। ছেলেটা দাঁড়ায় আছে, তুমি তাকাই দেখো তোমার ছেলে কই দাঁড়াইছে। আমি বলবো যুবক পাগলের মতো ব্যাঙের মতো লাফ দিবি, একটা দৌড় দিয়ে যে বাপরে বুকের মধ্যে চাইপাই ধরে আমার মতো বলবি, আব্বা তুমি মাপ না করলে বলে এই রাত বারোটার সময় আমার দোয়া কবুল হইব না। আমি জেহাদি বুকের মধ্যে কোরআন নিয়ে বললাম, তোর বাপ যদি এই মাঠের মধ্যে মাপ করে দেয় তোর চোখের পানি দেখা, আমার মালিক তোর জীবনের কোনো গুণা রাখবে না, কোনো গুণা আল্লাহ রাখবে না। তিরিশটা সেকেন্ড টাইম দিলাম, আমি বলার সাথে সমস্ত বাপগুলা ছেলেগুলার বুকি নিয়ে কানবেন আর মাফ করে দিবেন। ছেলেটা যদি মাপ পেয়ে যায় আপনার বাবাও আপনার কবর থেকে মাফ করে দিবে। এখন যদি বলেন হুজুর আমার বাবা তো কবরে, আমি কার কাছে মাপ চাও? তোমার জন্য সুবর্ণ সুযোগ, তুমি এখন বইয়া বইয়া কানবা। এই যুবক, এই বসবে না, বসবে না, দাঁড়াও, দাঁড়ায় থাকো। এই তিরিশ সেকেন্ড টাইম দিলাম, একটা দৌড় দিয়ে বাপরে বুকের মধ্যে এখন মাপ চাইবে। দাও দৌড় দাও, এই যুবক দৌড় দে, এই যুবক দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে যুবক দৌড় দে। একটা দৌড় দিয়ে বাপরে বুকে নিয়ে তোর আওয়াজ, কান্নার আওয়াজ আমার কানে আসতে হবে। একটা দৌড় দিয়ে তোর বাপরে বুকে নিয়ে কানবি। তোর বাপ যদি তোর মাফ করে, আমি জিহাদি ওয়াদা করে গেলাম, এই হাজার হাজার এই গভীর রাত্রে তাহাজ্জুদের সময় তোর চোখের পানি কবুল হইলে হান্ড্রেড পার্সেন্ট তোর জন্য জান্নাত আল্লাহ ওয়াজিব করতে পারে।
ছাড়িস না, কানতে থাক, পরান বইরা বাপরে বুকি নিয়ে কান। তুই যখন ছোট্ট ছিলি তোর বাবা তোর জ্বর হইছিল, তোর বুকি নিয়ে এইভাবে ডাক্তার কাছে দৌড়াইছে, চিল্লাইছে, কানছে বাপে। আজকে বাপরে একটু বুকি নিয়ে কান না যুবক, দেখ না কত মজা। হ্যাঁ, তোর জীবন সুন্দর করতে চাস, তোর জীবনটাকে সুন্দর করতে চাস, তোর পোলা একদিন তোরে বুকি নিয়ে কানবে। যুবক এখনো সময় আছে, বাপরে বুকি নিয়ে তুই এমন জোরে জোরে চিল্লাবি, মনে করবি তোর মতো আসামি এই ময়দান আর কেউ নাই। যুবক কানতে থাক ভাই, তোর পাও ধরে ধরছি, কানতে থাক, বাপরে বুকি নিয়ে কানতে থাক। আল্লাহ দেখো নারায়ণগঞ্জের দিক তাকায় দেখো, আজকে একত্রিশ অক্টোবর, আল্লাহ একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ সাল সাক্ষী থাকবে। হাজার হাজার মানুষ তোর বাবাকে বুকি নিয়ে, যাদের বাপ আছে তারা কান্দে, আর যাদের বাপ নাই তারা বয়া বয়া কান্দে। হেলে দেখো যারা বয়া কান্দে হয়তো তাদের বাবা নাই। মহিলা প্যান্ডেলে আমার বোনেরা মায়ের জড়াই ধরে কান্দ, পুরুষ প্যান্ডেলে কান্নার আওয়াজ, শুধু কান্নার আওয়াজ রে। মহিলা প্যান্ডেলে মা না থাকলে বোনকে জড়াই ধরে কান্দ, শাশুড়ির জড়াই ধরে কান্দা দেখায় দাও। আহারে তোমাদের চোখের পানির কত দাম গো বোন। আহারে যেই বোন এখন কানবা, এক বোন আর এক বোন রে বুকে নিয়া আমার মালিক মাফ করে দিবে গো। আল্লাহ তোমার মায়া লাগে না? দেখো কেমনে কান্দে আমার কলিজার ভাইরা, কেমনে কান্দে। এই যে বাবা ছোট্ট ছেলেটারে বুকে নিয়ে কান্দে। আল্লাহ এদের সন্তানগুলো অলি বানায় দাও, এদের সন্তানগুলোকে ইমাম গাজালি বানায় দাও, আম্মা শফির মতো বানায় দাও। বসো বসো, মারহাবা বলেন। তিরিশটা সেকেন্ডে আমি দোয়া চাই, যাদের বাপ নাই, আমারও মা নাই, আমার আব্বা আছে, আমার আব্বা যেন সুস্থ হয়ে যায়, আমার মা যেন জান্নাতে সুস্থ হয়ে যায়। এবং যাদের বাপ এখানে আছে, বাপের কাছে মাপ চাইলি তুইও সুস্থ থাকবি। তিরিশটা সেকেন্ডে বলে যাব, এই মাহফিলটা আজীবন চলুক ইনশা। এই মাহফিল কমিটির জন্য দোয়া করবেন, যারা আমাদের মতো বক্তা এনে এনে আপনাদেরকে আল্লাহর পক্ষ থেকে কাঁদানো হয়। চোখের পানি গোছানোর জন্য সব বক্তার কথা মানুষ কাঁদে না, এরা চেষ্টা করে বাংলাদেশের হক্কানি ওলামা একরামদেরকে এনে কোরআন হাদিসের কথা শোনাই আপনাদের চোখ দিয়ে এক ফোঁটা অস্ত্র প্রবাহিত করার জন্য আল্লাহ করে দিয়েছেন। এখন বাকি আছে দোয়া, ডাইরেক্ট কবুল হবে আলহামদুলিল্লাহ বলেন।
আপনি এই মাহফিলে কোনো কালেকশন নাই, দরকারও নেই, কিন্তু যেখানে আমি গাড়িটা রাখছি এখানে একটা মাদ্রাসা আছে, পিসা হুজুরের নামে এই মাদ্রাসার জায়গাটা করে দিছে। মাদ্রাসার ছেলেগুলো অনেক গরিব আছে, ওদেরকে পারলে মাঝে মাঝে এক বস্তা চাউল এক বস্তা ডাউল কিনে দিয়ে আসেন, আলহামদুলিল্লাহ বলেন। মার্কেট ভালো থাকবে, আপনার সন্তান ভালো হবে, আলহামদুলিল্লাহ বলেন। গতকালকে যিনি সভাপতি ছিলেন, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, মাদারীপুর ওই মাদ্রাসায় কালেকশন ছিল, তারপরেও সভাপতি ওই মাদ্রাসায় এক লক্ষ টাকা দিয়ে, মিডিয়ারে জিজ্ঞেস করেন, আমার মায়ের নামে যে মসজিদ করছে কেরানীগঞ্জে, কমিটি থেকে আসছে, আমার মায়ের মসজিদ ওই সভাপতি পাঁচ হাজার টাকা দিছে। আমি এখানে আসার পরে যখন আসতেছি গাড়িতে, আসরের পর আমার বোন দিছে, জিহাদি ভাই কালকে বললেন আপনি নারায়ণগঞ্জ থাকবেন, আপনি কালকে কি জাদু আমারে করে গেলেন, আমি আপনারে ভুলতে পারতাম না। কারণ আমি একদিন ছিলাম, আমি গার্মেন্টসে চাকরি করতাম, আজকে আমি ছয়টা সাতটা গার্মেন্টসের মালিক ঢাকায়। আমার মা, আমি লঞ্চে আসতাম এই মাদারীপুরে সদরঘাট থেকে, আমার মা, আপনি না কইছেন লঞ্চে মা বিদায় দেয়, আমার মা বিদায় দিত। আজকে আমার মা সুখের মুখ দেখার আগে আমার মা আমারে বলছিল, তুই একদিন কোটি কোটি টাকার মালিক হবি, কিন্তু আমি মা থাকবো না। আমি আমার মার জীবনে একটা কাপড়ও কিনে দিতে পারিনি, আমি সেই ছেলে। হুজুর আমি আপনার মায়ের মসজিদে দিলাম, আপনি আপনার মায়ের মসজিদে এই টাকাটা দিয়ে আমার মায়ের জন্য দোয়া করবেন। আমি দোয়া করে যাই ওই সভাপতির জন্য। এবং এখানে আসার সময় একটা ছেলে আসার পরে ও হয়তো পরীক্ষা দেবে, মনে হয় বিদেশ যাবে, ও আমার মসজিদে এক হাজার টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। কারণ ওর চাচা বলে গেছিল আমার দাওয়াত দিতে। ছেলেটা বলে, হুজুর আমার পার্শ্ববর্তীতে চাচা, উনি এসে বলছে জেহাদি সাহেবের টাকাগুলো আল্লাহ রাস্তায় যায়, এই জন্য হুজুর আপনার মায়ের মসজিদে আমি দিলাম যেন আমার মাকে আল্লাহ মাফ করে দেয়। বয়ানে আসার আগে ছেলেটা দোয়া চেয়েছে। প্রতিদিন আমার ভাইরা আমার মসজিদে টাকা দিয়ে শরিক থাকে, আল্লাহ যেন সকলের টাকাগুলোকে কবুল করেন। আমি মাগরিবের পরে মদনপুর বাস স্ট্যান্ডে কিছু কথা বলেছি ইসলাহি বয়ানে, হাজার হাজার যুবক কানছে, মাত্র পনেরো বিশ মিনিট কথা বলছি। একটা ছেলে পাগলের মতো দৌড়ে এসে মসজিদ কমিটি জিজ্ঞেস করতে পারে না, এই আজকে মাগরিবের পরে সে আমার মসজিদের টাকা দিয়ে অনেক ছেলে দোয়া চেয়েছে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দান মসজিদের দান। আমার মসজিদ ওই কমিটি দেখে আসছে, তিনতলার কাজ চলতেছে, টাকা পয়সা চাই না, শুধু দোয়া চাই যেন আমার মায়ের সাথে আপনার মা জান্নাতে যায় ইনশা।